সেন্ট্রাল গভর্নমেন্ট যারা পেনশনার যারা আছে, এর মধ্যে আছে আপনার Tripura ইউনিভার্সিটি আছে, সেন্ট্রাল গভর্নমেন্ট পেনশনার্স অ্যাসোসিয়েশন, যার মধ্যে এজি, ইনকাম ট্যাক্স, কাস্টম এরা সবাই আছে, এবং বিএসএনএল। আমরা সবাই মিলে আমরা তিনশো পঞ্চাশ জনের মতো সিগনেচার করে আমরা সেই সিগনেচারের কপি আমরা পাঠিয়েছি প্রাইম মিনিস্টারের কাছে। গভর্নরের মাধ্যমে, আমাদের রাজ্যের এমপির মাধ্যমে কেন্দ্রীয় সরকারের কাছে আমরা মেমোরেন্ডাম সাবমিট করেছি যে পেনশনারদের ব্যাপারে পরিষ্কার তোমাদের বক্তব্য জানাও। প্রাইম মিনিস্টারের কাছে আমরা যে সিগনেচার ক্যাম্পেইন করার সময় যে তিনটা মূল দাবি আমরা তুলে ধরেছি, এক নম্বর হচ্ছে scrapping of pension validation clause adopted in Parliament on twenty five three two thousand twenty five, যেটার কথা আমি আপনাদের উল্লেখ করেছি। ভ্যালিডেশন ক্লজ যেটা, যেটার মাধ্যমে সেন্ট্রাল গভর্নমেন্ট এম্পাওয়ার্ড পেনশনারদের ব্যাপারে এখন সিসিএস পেনশন রুলস মানার বাধ্যবাধকতা এসব থাকবে না। গভর্নমেন্ট তার ইচ্ছা মতো যদি মনে করে পেনশন রিভিশন হবে বা পেনশনারদের মধ্যে ডিভিশন ক্রিয়েট করা, সেটা করতে পারবে। আমরা বলছি এই যে ভ্যালিডেশন ক্লজ, এই ক্লজটাকে তুমি এটা স্ক্র্যাপ করো, এটাকে বাতিল করো। দুই নাম্বার হচ্ছে amendments to terms of reference of eight C P C, Central Pay Commission, to include pension revision of pre two thousand twenty six pensioners. Old pension সিস্টেমে যারা আছে তাদেরকে তুমি অষ্টম পে কমিশনের যে টার্মস অফ রেফারেন্স আছে সেটার মধ্যে এটা পরিষ্কারভাবে উল্লেখ করো। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় ডিমান্ড যেটা। তিন নম্বর হচ্ছে inclusion in the terms of reference of eight C P C as the date of effect as one one two thousand twenty-six with arrears. অর্থাৎ এটা এইট সিপিসি টার্মস অফ রেফারেন্সের মধ্যে এটা পরিষ্কারভাবে লেখা নেই। আমরা বলছি এটা ইনক্লুড করো যে ওয়ান ওয়ান টোয়েন্টি সিক্স থেকে এটার এফেক্ট দেওয়া হবে এবং তার ক্ষেত্রে যদি দিতে গিয়ে কোনো এরিয়ার যদি আসে সেটাও গভর্নমেন্টকে দিতে হবে। এই হচ্ছে তিনটা মূল দাবি। সংক্ষেপে ভ্যালিডেশন ক্লজ বাতিল করো। দুই নাম্বার হচ্ছে পেনশনারের রিভিশন, যারা pre two thousand twenty six যারা তাদের ওল্ড পেনশন সিস্টেমে যারা আছে তাদের পেনশন রিভিশনটা টার্মস অফ রেফারেন্স ইনক্লুড করো। তিন নাম্বার হচ্ছে ডেট অফ এফেক্টটা ওয়ান ওয়ান টোয়েন্টি সিক্স থেকে দিতে হবে এবং যদি এরিয়ার দেওয়ার প্রশ্ন থাকে সেটা অবশ্যই দিতে হবে। গত বছর পঁচিশে ফেব্রুয়ারি যখন কেন্দ্রীয় সরকার বাজেট পেশ করে, সেই বাজেট পেশ করার সময় সেখানে ভ্যালিডেশন অ্যাক্ট নামে একটা ক্লজ জোড়া দেওয়া হয়। সেখানে এই ভ্যালিডেশন ক্লজের মাধ্যমে কেন্দ্রীয় সরকারকে এম্পাওয়ার করা হয়েছে, অর্থাৎ এর মাধ্যমে কেন্দ্রীয় সরকার এম্পাওয়ার্ড হয়েছেন যে সরকার ইচ্ছা করলে পেনশনারদের ক্ষেত্রে সিদ্ধান্ত নেওয়ার জন্য এতদিন যাবৎ যে নিয়ম যেটা ছিল আপনার C C S pension rules nineteen seventy two, তার ভিত্তিতে পেনশনারদের যে পেনশন দেওয়ার ব্যাপারটা, সেই ব্যাপারটা সরকার এখন আর বলছে সরকার তার নিজের ইচ্ছা মতো পেনশন ঠিক করবে, পেনশনারদের মধ্যে ডিভিশন ক্রিয়েট করতে পারবে, যেটা উনিশশো বিরাশি সালে D S Nakara versus Government of India যে কেস হয়েছিল, সেখানে সুপ্রিম কোর্টের কনস্টিটিউশনাল বেঞ্চ পরিষ্কার রায় দিয়েছিল যে পেনশন হচ্ছে একটা রাইট, এটাকে কোনো দয়ার দান নয়, এটা হচ্ছে ডেফার্ড ওয়েজ। কর্মচারীরা তাদের সারা জীবন পরিশ্রম করার পরে তারপরে তারা যাতে অবসরকালীন সময়ে তাদের কোনো সমস্যা না হয়, তার জন্য এটা আইনগতভাবে তার বিবিধ ব্যবস্থা রাখা হয়েছে। তার ভিত্তিতে আজ থেকে সপ্তম বেতন কমিশন পর্যন্ত প্রত্যেকটা বেতন কমিশনে কিন্তু একদিকে কর্মচারী, অন্যদিকে পেনশনার, সবার রিভিশনের ব্যাপারটা কিন্তু পরিষ্কারভাবে উল্লেখ ছিল। এইবার আমরা লক্ষ্য করলাম, দিল্লি বিধানসভা নির্বাচনের আগে পে কমিশন গঠন করার ঘোষণা হলেও প্রায় নয় মাস পরে গিয়ে পে কমিশন গঠন করা হলো এবং terms of reference যেটা সেটা প্রকাশ করা হলো। সেই terms of reference বা বিচার্য বিষয় যেটা, সেটাতে কিন্তু পেনশনারদের পেনশন রিভিশনের ব্যাপারে কোনো বক্তব্য নেই।